আসসালামু আলাইকুম। আজকে আবার হাজির হলাম আরও একটা গাড়ি নিয়ে। এটা হচ্ছে ল্যান্সার ইএক্স, দুই হাজার আটের মডেল, দুই হাজার আটে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ একটা গাড়ি, সানরুফ, JBL সব পাবেন এক গাড়িতে। ফাটাফাটি একটা গাড়ি আজকে আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। তো আসুন আগে দেখাই গাড়িটা। আসো ভাইয়া। এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা গাড়ি, আটের মডেল, আটেই রেজিস্ট্রেশন, সুপার ডুপার ফ্রেশ একটা গাড়ি, সুপার ডুপার ফ্রেশ একটা গাড়ি। আপনার সানরুফ আছে, JBL আছে, অরিজিনাল JBL আছে, সানরুফ আছে, আপনার এলপিজি করা আছে, মানে কোনো প্যারা নাই, গাড়ি নেবেন আর চালাবেন। ব্ল্যাক কালারের একটা গাড়ি, টাচ আপ হয়েছে মা অটোমোবাইলই। মা অটোমোবাইলের গাড়িগুলি জানেন আপনি একটু ইউনিক হয়, মা অটোমোবাইলের গাড়িগুলি ফ্রেশ হয়। এটা আমার কথা না, কাস্টমারের কথা। আসবেন, দেখবেন, দেখে যদি ভালো লাগে তারপর নেওয়ার চিন্তা ভাবনা করবেন। আমার কথার উপরে বিশ্বাস করে গাড়ি নিতে হবে না। মা অটোমোবাইল থেকে গাড়ি কিনলে অবশ্যই আপনার সার্ভিস ছয় মাসের সার্ভিস ফ্রি পাবেন। তো এই গাড়িটা আমি ফুল গাড়িটা একটু দেখাই, দেখেন ফুল গাড়িটা দেখাই, খুব ফ্রেশ অবস্থায় আছে, খুব ফ্রেশ, একদম সুপার ফ্রেশ। স্পয়লার ইনস্টল করা আছে, হেডলাইটগুলো এলইডি হেডলাইট লাগানো আছে। আর যে ব্যাকলাইটগুলি দেখাচ্ছে এটা কিন্তু এই ইভোর এলইডি ব্যাকলাইটগুলি ইনস্টল করা আছে। এলইডি কিন্তু এটা ইভোর লাইটগুলি, সবগুলি জিনিসই এই গাড়িতে ইউনিক করা আছে। তা আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাক ক্যামেরা তো ইনস্টল করা আছে, এটা আর কিছু বলার নাই। এই ওই সাইডটা একটু দেখাও ভাইয়া। এখন আমি আপনাদেরকে সামনে দেখাচ্ছি, সামনে থেকে শুরু করলাম। এই যে backlight, headlight projection, L E D এবং ডিআরএল সহ, এটা আফটার মার্কেট হেডলাইট ইনস্টল করা আছে, আফটার মার্কেট হেডলাইট ইনস্টল করা আছে। আপনারা নিয়ে কোনো এই প্যারায় পড়তে হবে না। আমি লাইটগুলি আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি, সেই আলো। আর এটা তো এলইডি লাইট, হ্যাঁ, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর এবং ফ্রেশ আছে এই গাড়িটার, খুব সুন্দর এবং ফ্রেশ আছে।
এই যে পার্কিং এলইডি, হেডে red colour D R L, red colour lens, আর এই যে ইন্ডিকেটার, এটা কিন্তু আফটার মার্কেট লাইট। এই লাইটগুলো যদি আপনি এক্সট্রা কিনে এই গাড়িতে বসাইতে যান অনেক টাকা খরচ হবে। আমরা বসাই, পিছনের সামনে আপনার লাইটের পিছনে প্রায় দেড় লাখ টাকা খরচ করতে হবে, যেটা আপনি এই গাড়িতে পেয়ে যাবেন। আমি একটু <clears throat> পিছনের লাইটগুলি দেখাও। এই পিছনের লাইটগুলি দেখেন, প্রত্যেকটা লাইট মানে কত সুন্দর দেখেন, এলইডি ইউজ করা লাইটগুলিতে। পার্কিংটা তো অফ আছে, আমি দেখাচ্ছি পার্কিংটা, ব্রেক করে দেখাচ্ছি। হুম, এই যে এই হলো গিয়ে লাইটগুলো। আর হচ্ছে আমি এদিকে আসো ভাইয়া, মানে আপনার কি নেই ল্যান্সার গাড়িগুলো, যে এই এটা হচ্ছে জিএলএস, এই ইএক্স এর ভাষণের আর কি জিএলএক্স। এই গাড়িগুলো মনে করেন যে মূলত এই গাড়িগুলো মূলত হচ্ছে স্পোর্টসই লুক থাকে। আর এটা মূলত এই গাড়িটা একদম স্পোর্টস করাই আছে, আপনি নিবেন আর চালাবেন, এত ফ্রেশ। এটা তো অনেক কিছু ইনস্টল করা আছে। আর জেবিএলটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, সানরুফটা অরিজিনাল গাড়ির সাথে। আমি সানরুফটা আপনাদেরকে দেখাচ্ছি, আগে ভিতরটা দেখাই। দেখেন ভিতরটা কত ফ্রেশ অবস্থায় আছে। ভাইয়া একটু দেখাও, একদম ফ্রেশ অবস্থায় ভিতরটা আছে, সবগুলো জিনিস ফ্রেশ। আমি সানরুফটা খুলে দেখাচ্ছি। এই যে সানরুফ, এই সুইচ দেবো আর খুলে যাবে। তুমি সামনে যাও, আমি দেখাচ্ছি, আমি বের হয়ে দেখাচ্ছি। সানরুফ খুলে ফেললাম, এই হাই, সানরুফ একদম সুপার ফ্রেশ। সানরুফে কোনো সাউন্ডও পাবেন না। ক্লিক করবেন লাগবে, ক্লিক করবেন খুলবে ইনশাল্লাহ। খালি নেবেন আর চালাবেন। এই যে সানরুফটা আমি আবার লাগিয়ে ফেলতেছি। আচ্ছা, একটা একটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন যাব আমরা ব্যাগ ডালাতে। প্রত্যেকটা জিনিস কিন্তু ফ্রেশ আছে, প্রত্যেকটা জিনিসই ফ্রেশ আছে। এই যে পিছনটা দেখাও, আসো। টায়ারগুলি অলমোস্ট ফ্রেশই আছে, যা আছে আপনি নিয়ে আরও ছয় মাস ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই হলো এটার JBL ইনস্টল করা আছে, অরিজিনালি ইনস্টল করা কিন্তু। এই যে JBL এলপিজি করা কিন্তু, আর সুন্দর করে কাভার করা আছে। আপনি এলপিজি করা এত কিছু আর কেউ বোঝা যায় না, খুব সুন্দর করে প্রতিটা কাজে এই গাড়ির নিখুঁত করে করা আর কি। মা অটোমোবাইলের গাড়িগুলি সবসময়ই অন্য অন্য শোরুমের থেকে একটু ইউনিক থাকে। মা অটোমোবাইল তো খালি গাড়ির বিজনেস করে না, গাড়ি তৈরিও করে। আপনি যে কোনো গাড়ি মডিফাইড করাইতে মা অটোমোবাইলে আসতে পারেন। এটা আমাদেরই এখানেই কাজ হয়েছে, কাজ করে বিক্রির উদ্দেশ্যেই আমরা এটা আজকে রিভিউ করতেছি। ল্যান্সার গাড়িগুলি আমার অনেক কাস্টমার আমার পেজ এবং চ্যানেলে কমেন্ট করে ল্যান্সারের জন্য, এই জন্য এই ল্যান্সার নিয়ে আসলাম। দেখুন, আমি দামের ব্যাপারটা ভিডিওর মাঝে এক জায়গায় বলে দিচ্ছি, যদি দামটা জানতে চান ভিডিওটা পুরোটা দেখেন, এর ভিতরে আমি দামটা বলে দিচ্ছি ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখলেই দামটা পেয়ে যাবে। একটু গাড়িটা দেখো ভাইয়া। ও, এটার পেপারস আপডেট আছে আপনার পঁচিশ পঁচিশ আপডেট করা আছে, পেপারস নিয়ে কোনো প্যারা নাই, সব কিছু আপডেট পাবেন ইনশাল্লাহ। চাকা রিমগুলি কত সুন্দর অবস্থায় দেখেন প্রত্যেকটা জিনিস। আমি এখন একটু ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে, ইঞ্জিনটা দেখাই। ভিডিও বড় হয়েছে দেখে আমি আর কি অনেক জিনিসই আপনাদেরকে এত হাইলাইট করে দেখাইলাম না। এই যে দেখেন, এখনও ইঞ্জিন কাভারটা অরিজিনাল আছে, হ্যাঁ, গাড়ির এই বনাটের সাথে কোনো একটা জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, মাইর খাওয়া কিংবা কোনো কিছু আছে যদি কেউ দেখাইতে পারে, আমি বরাবরই প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, আমার কোনো গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হিস্টোরি কেউ দেখাইতে পারে, যেই গাড়ির ভিডিও করবো যেটা অ্যাক্সিডেন্ট থাকবে মা অটোমোবাইল বলে দেবে, যেটার মাইলেজ টেম্পারিং করা থাকবে মা অটোমোবাইল বলে দেবে। মিথ্যা কথা বলে মা অটোমোবাইল কখনোই গাড়ি বিক্রি করে না। এইটা তো কোনো প্রকার কোনো জায়গায় এক ফোঁটা খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আপনি ইনশাল্লাহ পাবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এটা গাড়ি কেনার সময় চেক করে নিতে পারেন। এই যে ইঞ্জিনটা দেখেন কত ফ্রেশ অবস্থায় আছে, একটু আসো, কত ফ্রেশ অবস্থায় আছে দেখেন, একদম ইউনিক। আমরা জাস্ট এই কালার করেছি, টাচ আপের কাজ করেছি, কিন্তু আমি আগেই বলে নিই, মিথ্যা কথা বলে কখনোই গাড়ি বিক্রি করি না। টাচ ব্ল্যাক কালারগুলিতে জানেন দাগ পড়ে যায়, এটা ব্ল্যাক না, এটার ভিতরে এটার কালারটা হচ্ছে মূলত ব্ল্যাকের ভিতরে ব্লুর দানা আছে। ব্ল্যাকের ভিতরে আপনারা দেখতে পারতেছেন কিনা আমি জানি না, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে ব্লুর দানা আছে। হুম, তো এইটা যখন আমাদের কাজ করার উদ্দেশ্য হচ্ছে কি, এটার আগের কিছু ছবি আছে কেনার সময়, আমি ওই ছবিগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, যে নিতে আসবে আমি তাদেরকে দেখাবো। টুকটাক কিছু স্পেস ছিল, এই স্পেসগুলি থাকার কারণে আমরা আর কি কালারের কাজটা করেছি, করে ইঞ্জিন টেঞ্জিন ওয়াশ করে তারপর দেন রেডি করেছি। হুম, তো এইটা যারা আর কি কিনতে চান, দেখতে চান, আমাদের কাছে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বরাবরই মা অটোমোবাইল, সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, জিল রেস্তোরাঁর পাশে। এটা হচ্ছে সাত রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনেই জিল রেস্তোরাঁ আছে, আজমিরি হোটেল আছে, কিংবা নতুন ভূমি অফিসের পিছনেই আসলেই মা অটোমোবাইল। এখানে আপনার এই গাড়িগুলি, আমাদের প্রত্যেকটা গাড়ি এখানে আসলে আপনি ইনশাল্লাহ দেখতে পারবেন। আর আমাদের ঠিকানা তো বলে দিলাম, ফোন নাম্বার হচ্ছে zero one nine two double seven double zero double six two. আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে এই গাড়িগুলি দেওয়া থাকবে। আপনাদের যে কোনো গাড়িগুলি আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল মা অটোমোবাইল লিখে সার্চ দিলে পেয়ে যাবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা, এইটার এখন দামের ব্যাপারে আর কি আলাপ করবো। এটার মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার আট, পেপারস পঁচিশ পঁচিশ আপডেট করা, sunroof, J B L, projection light, backlight L E D, after market, সব মিলে একটা ফ্রেশ গাড়ি যদি নিতে চান, এটার দাম কেমন হইতে পারে আপনারা একটু ধারণা করুন। যাই হোক, আমি বলে দিচ্ছি এটার দাম যেই নিতে চান, এটার আমি ফিক্সড প্রাইস বলে দিই। ফিক্সড প্রাইস চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আসতে পারেন, এসে দেখে ভালো লাগলে তারপর নিতে পারেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে গাড়ি চালান। আসসালামু আলাইকুম।